লেক নেট্রন এমন এক হ্রদ, যেটা দেখলে মনে হবে যেন কোনো এলিয়েন গ্রহ থেকে উঠে এসেছে। এটি তানজানিয়ার পূর্ব আফ্রিকার এক প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। লেকটির দক্ষিণ প্রান্তে রয়েছে একটি সক্রিয় আগ্নেয়গিরি, ওলডোইনিও লেঙ্গাই। এখান থেকেই নির্গত হয় সোডিয়াম ও পটাশিয়াম কার্বনেট সমৃদ্ধ এক ধরনের অস্বাভাবিক ম্যাগমা, যা লেকের পানি করে তুলেছে চরম ক্ষারীয়। এর মাত্রা এক শূন্য থেকে এক দুই, যা মানুষের ত্বক কয়েক সেকেন্ডেই পুড়িয়ে ফেলতে পারে। শুধু তাই নয়, এই লেকের পানির তাপমাত্রা পৌঁছে যেতে পারে ছয় শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা শরীরের টিস্যু গলিয়ে দিতে পারে। এই পানি কোথাও প্রবাহিত হয় না, শুধুমাত্র বাষ্প হয়ে উড়ে যায়, ফলে লবণের পরিমাণ দিনে দিনে বেড়ে চলে। এটা একদিকে দেখতে অপূর্ব, অন্যদিকে মারাত্মক বিপজ্জনক। কেউ যদি দুর্ঘটনাবশত এই লেকে পড়ে যায়, তখন কি করা উচিত? শরীর ভাসিয়ে রাখুন। লবণাক্ত পানির কারণে আপনি সহজেই ভেসে থাকতে পারবেন, তবে সাবধান। এই পানি গরম ও ক্ষারীয়, যা ত্বক পুড়িয়ে ফেলতে পারে। ভাসমান কিছু ধরুন, কাঠ, প্লাস্টিক বা যানবাহনের ভাঙা অংশ যদি পান, তা ধরে রাখুন এবং শরীরের সংস্পর্শ যতটা সম্ভব পানির থেকে দূরে রাখুন। সাঁতারের সময় কৌশলী হন, সরাসরি ত্বকে পানির ছোঁয়া এড়িয়ে চলুন। আপনার হাত পা ব্যবহার না করে ভাসমান বস্তু দিয়ে প্যাডেল করুন। সুরক্ষা পোশাক ব্যবহার করুন, ড্রাইস্যুট বা রক্ষা পোশাক থাকলে তাড়াতাড়ি পরে ফেলুন, যদিও তা স্থায়ী সুরক্ষা দেয় না। মাথা পানির উপরে রাখুন, পানি চোখ, মুখ, নাক বা কানে গেলে বিষক্রিয়া ঘটাতে পারে, এমনকি অন্ধত্ব। দলবদ্ধভাবে থাকুন, যদি আপনি দলে থাকেন বাঁচার সম্ভাবনা বেড়ে যায়। যেমনটা হয়েছিল দুই শূন্য শূন্য সাত সালে এক ফিল্ম ক্রু হেলিকপ্টার দুর্ঘটনায়, তাদের দলবদ্ধ চেষ্টাতেই সবাই বেঁচে ফিরেছিল। স্থানীয়দের সাহায্য নিন, তীরে পৌঁছে কাছের মাছাই গ্রামে যান। তারা প্রয়োজনীয় সাহায্য দিতে সবসময় প্রস্তুত। তবে লেক নেট্রন শুধুই কি ভয়ঙ্কর? না, এই লেকই আবার লক্ষ লক্ষ লেসার ফ্ল্যামিঙ্গোর প্রজননস্থল। প্রতি তিন চার বছর পর পর তারা এখানে বাসা বাঁধে, লবণাক্ত শৈবাল খেয়ে বেঁচে থাকে এবং শিকারীদের হাত থেকে রক্ষা পায়। লেক নেট্রন আমাদের শেখায়, প্রকৃতি যতটা ভয়ঙ্কর, ঠিক ততটাই সুন্দর। এটি শুধু একটি বিষাক্ত লেক নয়, বরং এক বিরল প্রাকৃতিক বিস্ময়।